ভারত তো বরাবরই গণতন্ত্রের কথা বলে, ন্যায় বিচারের কথা বলে, কিন্তু আপনারা দেখেন তাদের আজকে যখন দেখবেন তাদের দেশে মুসলিমরা ঠিকমতো ধর্ম পালন করতে পারছে না, তাদেরকে এখানে বাধা দেওয়া হচ্ছে। তো সেটা তো হচ্ছে যে দিবালকের মানে সেটা হচ্ছে যে সবাই জানে। ভারতের বেঙ্গালুরুতে বাংলাদেশে একজন মহিলাকে ধর্ষণ করার পরে হত্যা করা হয়েছে। আজকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এটা একটা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এর আগে আজ থেকে ঠিক 5 মাস আগেও কিন্তু আমরা রাজুতে দাঁড়িয়েছিলাম। তখন আমরা দাঁড়িয়েছিলাম কলকাতার মৌমিতার জন্য, কিন্তু আজ আমাদের দুঃখ নিয়ে দাঁড়াতে হচ্ছে আমাদেরই বোন নাজমার জন্য। আমরা তখনও প্রতিবাদ করেছিলাম নারীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য, আজকেও প্রতিবাদ করছি সেই নারী নিরাপত্তার জন্যই। তবে আজকে আমাদের প্রতিবাদ করছে হচ্ছে আমাদের নিজেদের বোনের এই ধর্ষণ এবং হত্যার প্রতিবাদ নিয়ে আসতে হয়েছে। আপনারা দেখবেন যে আমরা যেরকম জোরালো একটা প্রতিবাদ করেছিলাম, আজকে যখন আমার বোনকে অন্য একটা দেশে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, সেই জোরালো প্রতিবাদ কিন্তু আমরা পুরো বাংলাদেশে দেখছি না। সেই জায়গা থেকে আমরা চাই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেন খুব জোরালো একটা অবস্থান নেওয়া হয় এবং তাদেরকে প্রশ্ন তোলা হয় এবং এই শাস্তির নিশ্চিত করা হয়। ঠিক সেই জন্যই আমরা আজকে এখানে অবস্থান নিয়েছি এবং আগের যে নতজানু পররাষ্ট্রনীতি এগুলো এখন আর চলবে না। আর আমরা ভারতের সাথে কোনো অসম পর্যায়ে কোনো ধরনের চুক্তি মেনে নিব না। ঠিক সেই জায়গা থেকেই আজকে আমাদের প্রতিবাদ এবং আমরা চাই আমাদের কোনো বোন আমাদের দেশের মাটিতেও যেমন নিরাপদ থাকুক, তেমনি বিদেশের মাটিতেও অন্য কোনো দেশেও তাদের নিরাপত্তা যেন নিশ্চিত হয়। আমরা ছাত্ররা বরাবরই সব এখন যে কোনো ধরনের কোনো ঘটনা নিয়ে প্রতিবাদ জানাচ্ছি এবং রাজুতে আসছি। তো আজকে যখন এই ঘটনাটা ঘটে, তো আমাদের সেখানেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একটা জোরালো অবস্থান দাবি, তো সেজন্যই আমরা এখানে অবস্থান নিয়েছি এবং আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টাকে গুরুত্ব সহকারে বিবেচনা করে এর বিচার নিশ্চিত করবেন। আপনারা দেখে থাকবেন আমরা এখানে ফেলানির কথা বলেছি, আমরা এখানে নাজমার কথা বলেছি, নাজমা আপার কথা বলেছি। আপনারা দেখছেন যে আজকে আমাদের যে প্রতিবাদের ভাষা ছিল, আমরা বলেছি যে ফেলানি থেকে নাজমা, কারো হত্যা গুম আমরা মেনে নিব না। তো আমাদের প্রতিবাদের জায়গাটাই এখানে। ভারত তো বরাবরই গণতন্ত্রের কথা বলে, ন্যায় বিচারের কথা বলে, কিন্তু আপনারা দেখেন তাদের আজকে যখন দেখবেন তাদের দেশে মুসলিমরা ঠিকমতো ধর্ম পালন করতে পারছে না, তাদেরকে এখানে বাধা দেওয়া হচ্ছে। তো সেটা তো হচ্ছে যে দিবালকের মানে সেটা হচ্ছে যে সবাই জানে এই ব্যাপারটা। এইটা নিয়ে আমাদের প্রতিবাদ, এইটা নিয়েই আমরা কথা বলছি।